আজকে বড়দিন, বড়দিনে সবাই ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, সব ভালো মন্দ খাচ্ছে। মানুষের যার যেমন সামর্থ্য সে তেমনভাবে তার মতো করে আনন্দ করছে। তা আমার ছেলে ভীষণ ভালোবাসে চিংড়ি মাছ, তো বাজারে দেখলাম বড় বড় চিংড়ি মাছ রয়েছে, তাই মনে করলাম যে একটু চিংড়ি মাছ নিয়ে চলে যাই। তবে আমার বরের চিংড়ি মাছে ভীষণ অ্যালার্জি, ওর ভীষণ শ্বাসকষ্ট হয় চিংড়ি মাছ খেলে। তবে খায়, যেহেতু ছেলে ভালোবাসে সেহেতু একটু আধটু খায়, খায় না বলবো না, আমিও একটু আধটু হয়তো খাই। এই চিংড়ি মাছ থেকে মাকে একটু দেবো আর ছেলে খাবে। চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি, আর বড় চিংড়ি মাছ বুঝতেই পারো ওইখানটা কি হয় বলো তো, আজকে না মাথাগুলো কাটা টাইপেরগুলো ফেলে দেবো। আমার মাকে সেদিন দেখছিলাম, মার মানে এ কেমন করে ছাড়াতে হয় মা বলছিল, বড়গুলো, বড় সচরাচর চিংড়ি মাছ তো আমাদের বাড়ি আসে না। আর এ দেখো ওই মাঝখানটা কেটে মানে ওই জায়গাটা ওখানটা ভরা আছে চিংড়ি মাছের কি বলে। দেখো আমার ছেলে কেমন ক্যামেরা করলো, হাতের কাছ থেকে বার করছি সেটা দেখানোই হলো না। যখন এডিট করতে বসলাম তখন দেখছি যে ও ক্যামেরাটা কোন দিক তাকিয়ে যে করেছে। এই একটা হচ্ছে ওর স্বভাব, যেখানে যেটা করার সেটা সেভাবে করতে পারে না। দেখো আমি টেনে যে বার করছি সেটা যে তোমাদের সাথে শেয়ার করবো বা দেখাবো, দেখো সেই দিক করেনি, কতগুলো চিংড়ি মাছই তোমাদের দেখাচ্ছে। তো চলো কেটে ধুয়ে চলে আসি, আর কি করবো।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের হচ্ছে 25শে ডিসেম্বর, মেরি ক্রিসমাস। হয়তো এই দিনটা আমাদের জন্য না, বা আমরা পালন করি না, কিন্তু এখন আর কোনো কিছুই আমাদের আর তোমাদের বলে নেই, সবই সবার জন্যে, তাই না? ধর্ম সব মানুষ তো হচ্ছে সব এক, ধর্ম আলাদা হলে কি হবে? বানিয়েছি সৃষ্টিকর্তা তো মানুষ একটাই বানিয়েছে রক্ত মাংসের দিয়ে, কিন্তু সেটা আলাদা করেছে পৃথিবীর কিছু মানুষ, তাই না? আগেকার দিন এই জিনিসটা হয়ে এসছে, তাই এখনকার দিনেও মানুষরা সেই কিন্তু জিনিসটাকে বহন মানে বজায় রেখেছে আর কি এক কথায়। তো আজকে শুরু করেছি সকালবেলা অনেক দেরি করে ব্লগ এখন শুরু করেছি। সব মাছ নিয়ে এসেছি। কিছুদিন ধরে ফেসবুকে কিছু একটা সমস্যা হচ্ছে, ভিডিও আপলোড দিতে পারছি না, ওই জন্য একটুখানি সময় লেগেছে। সকালে মাথা টাথা শ্যাম্পু করেছি, কালকে সারাদিন তো জানো কোথায় কেটেছে। আর আজকের দিনটা বুঝতেই পারছো, কালকে টাকাগুলোর সব গোষ্ঠী মানে পিন্ডি চটকে এসেছি, তাই জন্য আজকে আর কোথাও যাওয়া বা ভালো মন্দ কিছু তেমন একটা না। ছেলে যেহেতু ভালোবাসে বড় বড় চিংড়ি মাছ, তাই জন্য বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসলাম। আর হচ্ছে কি বলে যে এই কাজ বাজ শুরু করবো, জামা কাপড় কাচা, সবাই ঘুরে বেরিয়ে মানে টাইম আজকে দিন কাটাবে, আর আমি জামা প্যান্ট কেচে সংসারে কাজ করে দিন কাটাবো, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? জীবনে তো যে শখ আহ্লাদ করার সেই দিন গেছে, আমাদের জন্য দিনে শখ আহ্লাদ না, হয়তো একদিন হবে, একদিন পারবো, একদিন করতে পারবো, একদিন সব কিছুই হবে, আজ হচ্ছে না একদিন হবে। তো চলো এগুলো বার করে নিয়ে কেচে কুচে দিয়ে আসি, দিয়ে মেলি, তারপর আসছি, তোমরা সাথে থাকো।
জামা কাপড় কাচতে যাব, তার আগে ছেলে বললো, মা একটু ভাত খায় না। আমি দেখো রেগে গেছি, ভাত মেখেতে মুখে নিয়ে দেখলাম যে নুন ঠিক আছে, কিন্তু ওর মোটেই নুন কিছুতেই হয় না। নুন ওর যতই নুন খাক না কেন নুন কম হয়ে যায়। চান করে এসছে, ঠান্ডা লাগছে, বললাম জ্যাকেটটা পরে নে। আমার তো শীত পড়লে মানে ঠান্ডাই লাগতে থাকে, আমি চাদর তো গায়ে দিয়ে থাকি। আর ইদানিংয়ে জ্বর হচ্ছে, শরীরটা বেশ খারাপ লাগছে, যার জন্য চাদর গায়ে থেকে আর খুলি না। আর এ দেখো ওকে খাইয়ে নিচ্ছি, এত বড় ছেলেকে বলো খাওয়াতে কার ভাল লাগে। আর ঠান্ডায় দেখো কেমন করে হাত পা দুলাচ্ছে। বড় হয়েছে কিন্তু বুদ্ধি এখনও বড়দের মতো হয়নি, সে বাচ্চা বাচ্চা বুদ্ধি রয়ে গেছে। তবে চেষ্টা করি যে ভালোবাসা, যে আদর, যে যত্ন আমরা আমাদের বাবা মার থেকে পাইনি সেগুলোই যেন ওকে দিতে পারি, আমাদের সাধ্য মতো চেষ্টা করি। জানি না কতটা কি করে উঠতে পারি, ওর মনে কতটা কি আক্ষেপ থেকে যাচ্ছে। তবে কিছু খেতে চাইলে, কিছু মানে চাইলে সেগুলো আমি যথাসাধ্য চেষ্টা করি যে ওকে করে দেওয়ার, ওর শখটা পূরণ করার। আমাদের নাই বা হলো, আমি মা হয়েছি, আমার সাধ্য মতো, বা আমরা সন্তানের মানে বাবা মা দুজনেই, ওর বাবাও প্রচুর চেষ্টা করে, আমিও চেষ্টা করি। আর এ দেখো গরম জল একটু করে নিয়ে আসলাম, কেন বলো তো, যে জামা কাপড়গুলো ভেজাবো সেই জন্য। শীতের দিন তো জামা কাপড় দেখবে একটা যেন কেমন যেন তেল চিটানি টাইপের লাগে, একটু গরম জল দিলে না বেশ ভালো সুন্দর ছেড়ে যায়, আর মানে হাতে অত কষ্ট হয় না। আর আমি তো আছাড় দিয়ে জামা প্যান্ট কাচি জানো তো, কিন্তু কাচলে কি হবে, সবাই আজকে দেখছি, আমি ছেলেকেও বলছিলাম বা গল্প করছিলাম যে সবাই ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, আর আমরা দেখো আমি নাহলে বাড়িতে জামা প্যান্ট কেচেই দিনটা কাটাই। তবে সংসারের কাজ করতে আমার বেশ ভালো লাগে, আমি বেশ ভালোবাসি জানো তো। ফাঁকা সময় বসে থাকতে অত ভালোবাসি না, কিন্তু কাজ করতে ভীষণ ভালোবাসি। একটা জিনিস হয় কি জানো তো, যখন ফাঁকা একা বসে থাকবো তখন না মনে যাবে এটা খাই ওটা খাই, মানে খেতে ইচ্ছে করে, তারপরে নানা রকম চিন্তা মাথার মধ্যে ঘুরে বেড়ায়, তার মধ্যে তখন মনে হয় যে শরীরটা মনে হয় খারাপ লাগছে, এখানে ব্যথা ওখানে ব্যথা, ওই হচ্ছে সেই হচ্ছে। কাজের মধ্যে থাকলে কিন্তু এগুলো কিন্তু কিছুই হয় না, শরীরের কষ্ট তখন মালুমও পাওয়া যায় না। তারপরে তোমার নানা রকম মাথার মধ্যে চিন্তা ঘোরে না, তখন শুধু কাজটা নিয়ে মাথা ঘামাতে হয়, মানে মাথার মধ্যে ঘোরে যে কাজ, এই কাজটা, এই কাজের পর এই কাজ করবো, এই কাজের পর ওই কাজ করব, সেইটাই হচ্ছে ব্যাপার। তো সবাই ঘুরতে যাক, আমরাও ভেবেছিলাম যাবো ছেলের টেস্টের পরে, কিন্তু এত চাপের মধ্যে ছেলের বই খাতা কিনলাম, মাইনা ফাইনা সব দেওয়ার ছিল, সব চাপের মধ্যে আর হয়ে ওঠেনি আর কি। আর তারপরে পরশুদিন মানে কালকেরে গেলাম থানায়, পরশুদিন আরও এক জায়গায় গেছিলাম, তারপরে সব জেরক্স ফেরক্স করলাম। এখন দেখা যাক কোথা দিয়ে কী হয়। আর আনন্দ কী বলো তো, যে আগে মানুষ এক ধর্মের মানুষ আর এক ধর্মের আনন্দটাকে আনন্দ করতো না, কিন্তু এখনকার দিনে কি বলে না, ধর্ম যার যার, উৎসব সবার, সবাই আনন্দ করে কাটাবে, সবাই আনন্দ করবে, এটাই বড় কথা। তবে পয়লা বৈশাখ যেমন আমরা আনন্দ করে কাটাই, নতুন বছর তেমন মানুষ কাটায়, যে তারপরে এই বড়দিন মানুষ কাটায়, এখন ঈদ বলো দুর্গাপুজো বলো, সবাই কিন্তু একে অপরের সাথে মানে একসাথে প্রায় আনন্দ করে কাটায়। এক পাড়ার মধ্যে যখন দেখবে কোনো ভিন্ন ধরনের মানে মানুষ থাকে, তখন কিন্তু সেই মানে যারা বেশি থাকে তারা কিন্তু তাদের সঙ্গে সেই অনুষ্ঠায় কিন্তু অনুষ্ঠানটায় আনন্দ করে। কেন বলো তো? যাতে তাদেরও যেন সেই মানে না একা আছি, একা কী করে করবো বা কী আনন্দ করব, সেই ব্যাপারটা। যেমন আমাদের দুর্গাপুজোর সময় সব মানুষ এক জায়গায় নতুন জামা কাপড় পরে নতুন সব কিছু করে একটা আলাদা রকম আনন্দ অনুভূতি কাজ করে। তেমন সেই সব মানুষের জন্যও কিন্তু আমাদের মতো যারা আমরা আছি অন্য ধর্ম মানে অন্য ধর্মের, তাদেরও কিন্তু তাদের জন্যে কিন্তু আনন্দ কিন্তু করা উচিত আমার মনে হয়। সব দেখো মানুষ কী হয়েছে যে আলাদা করেছে, ভগবান তো করেনি, করেছে আমাদের মতন কিছু মানুষ, তাই না বলো? কালকেরে অনেক ভাত ছিল, ছেলে খেয়েছে সকালে, আমি খেয়েছি, এখনও ভাত আর আলু সিদ্ধ দেখতে পাচ্ছ এখনও রয়েছে। মানে ভাত রয়ে গেছে এই কারণে, কালকে তো আমি ওই মানে থানা থেকে এসে আমি আর রান্না বান্না সেরে আর ভাত টাত খাইনি। এবার আমার ভাগের ভাতটা তো রয়ে গেছে। এবার আমি যখন রান্না করেছি তখন তো ভাবিনি যে আমি দুপুরে খাবো না, সেইটা তো ভাবিনি। শরীরটা এত খারাপ ছিল, জ্বরে মাথা যন্ত্রণায় মানে উঠতে পারছিলাম না, প্রচুর কুয়াশা ছিল কালকে, সেই কারণে ঠান্ডা জ্বরটা আমার একটু বেশিই লেগে গেছে, মানে প্রচুর ঠান্ডা লেগে গেছে। গায়ে তেমনভাবে মোটা চাদর ছিল না, দিতে পারিনি, ওই জন্য প্রচুর ঠান্ডা লেগে গেছে। আর ওই জন্য দেখো কতগুলো এখনও ভাত রয়ে গেছে, ওই যে না খাওয়া খেতে পারার শাস্তি, বুঝেছো তো? দেখো এই ভাতটা আবার আমাকেই দুপুরবেলা খেতে হবে, বলো ভাল লাগে? ঠান্ডার মধ্যে ভাল লাগে না, তো কী আর করা যাবে? তো চলো খেতে হবে, ভাত তো ফেলবো না, ভাত আমি ফেলি না গো, অনেক কষ্ট, ছোটোবেলা অনেক কষ্ট, এই এক এক দানা ভাতের জন্য প্রচুর কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি। সারাটা সারাটা দিন না খেয়েছি, লোকের বাড়ির বাসন মেজেছি এই ভাতের জন্য দুটো, তাও খেতে পারিনি। বাড়িতে এসে বাবার অশান্তিতে ভাতই খাওয়া হয়নি, তো সেখান থেকে ভাত দুটো পেয়েছি, তো সে তো ফেলার না। আর চালের যা দাম, এই যত পচে যাক গলে যাক যাই হোক ভাতগুলো কিন্তু খাবোই। তো চলো আমি বাসন কোসনগুলো মাজতে থাকি, তোমরা সাথে থাকো। বাসন কোসনগুলো সব বার করে নিয়ে চলে এসেছি, হাঁড়ি কড়াই সব পড়ে আছে। আর রাতের বেলা কি বলো, হাঁড়ি থেকে ভাত খালি করে নিয়ে, এই জন্যে অনেক ভাত ছিল, আর এমনি বার করে রাখলে ভাতটা চাপ হয়ে যেত, কীভাবে রাখতাম। তারপরে ইঁদুর ছুঁচোতে ভাতগুলো নষ্ট করতো। দেখো এত দামের চালের ভাত যদি নষ্ট করে গায়ে লাগে না বলো, ভীষণ গায়ে লাগে। সেই কারণে শরীরটা খারাপ ছিল বলে কালকেরে ভাত খেতে পারিনি, রাতেও একটা রুটি খেয়ে শুয়েছি আর দিনে ভাত খাইনি। মানে উঠে জানো তো যখন শরীরটা খারাপ লাগে না তখন উঠে না মানে খেতে ইচ্ছা করে না, কিছু করতে ইচ্ছা করে না। তাও কি বলো সংসারের কাজ তো করতে হয়। আর সেখানে সেই থানায় গেছিলাম সকাল 9টায়, বাড়ি এসেছি বেলা দেড়টার সময়। 10 মিনিট মতো মনে বসেছি, তারপরে সারাক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে ট্রেনে বাসে গেছি। এবার তোমরা বলো যে কতটা কষ্ট হয়, কতটা একটা মানুষের কষ্ট হয় বলো তো সারাক্ষণ দাঁড়িয়ে থাকলে। এমনিতেই আমার সমস্যা আছে হাত পায়ের যন্ত্রণা, তারপরে যদি এরকম দাঁড়িয়ে থাকতে হয় তাহলে আরও কষ্ট হয়। সেই কারণেই দেখো শরীরটা কষ্ট ছিল, সেই জন্যেই আমি আর কি বলো তো খাওয়া দাওয়া মানে আর ইচ্ছা করেনি। তবে সংসারের কাজ তো করতেই হবে, রান্না বান্না করতে হবে। আর এই যে এখন জলের যে কী সমস্যা গো, লোকে বলে গরমকালে সমস্যা, আমাদের শীতকালে এত সমস্যা। শীতকালে যদি এত সমস্যা থাকে গরমকালে কী হবে জানো তো। অন্য বাড়িতে সবাই বলে, আমার মা বোনরা বলছে, বোনও বলছিল চলে যাওয়ার কথা, কিন্তু না ঠিক খরচার জন্য না পেরে উঠছি না জানো তো। নাহলে কবেই এত কষ্ট সত্যি কথা বলতে করতে ইচ্ছা করে না, পেরে উঠি না, করতে ইচ্ছা করে না। অনেক কিছু ভেবে তারপরে কিন্তু সব কাজ করতে হয়। এ দেখো দেখতে পাচ্ছ জল দেখতে পাচ্ছ কীরকম, মানে একটু একটু তুলে তুলে করছি, জলই নেই। শর্ট ভিডিও করে নিয়েছি। আর এখন বেলা হয়েছে, মাছ ভাজতে বসিয়েছি। আর কি বলতো যে মাছ ভাজছি এই কারণে তাড়াতাড়ি করে করছি, মাকে একটু বললাম না দেবো, সেই জন্য আজকের নতুন বছরের দিন যে দেখো অল্প জিনিস হোক কিন্তু সবাই মিলেমিশে ভাগযোগ করে খেলে বেশ ভালোই লাগে, তাই না? সেই কারণে এই মাছগুলো দেখো ভেজে নিচ্ছি। আর এই তরকারিটা আগে করব, তারপরে চচ্চড়ি বসাবো। আর এই যে থোরটা, বন্ধুরা পর থেকে ভয়েস দিচ্ছি তাই বলছি, এই থোরটা কিচ্ছু নেই। থোরটা মায়ের কাজের বাড়ি থেকে দিয়েছিল, ও বলেছিল মনে তুই সেদিন, আমি সেদিন কিনে এনেছিলাম, তাই যে ঘন্টটা ভালো লেগেছিলো, তো মা বললো তুই করিস মনা আমাকে দিস। আর এটা দেখো কিচ্ছু নেই, তোমাদের দেখালাম ছাড়িয়ে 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 কিচ্ছু নেই, তারপরে লাস্টে কেটে কুটে সব ফেলে দিতে হলো, কিচ্ছু করার নেই, কিচ্ছু নেই মানে কিচ্ছু নেই একদম। তারপরে মা এসেছিলো, মাকে বললাম, মা বললো যে মনে আমিও কেটেছিলাম ওরকমই বেরিয়েছিল। তাই বললাম এটা হয়তো একটু ভালো হবে, না গো মা কিচ্ছু নেই, একদম একটা আঙুলের মতো নেই। কেন ছাড়িয়ে না ফেললে উপরে শক্তটা তো খেলে পেট ব্যথা করবে, সেই কারণে। থোর ঘন্ট বা থোর ভাজা ভালো লাগে, তো আজকে ভেবেছিলাম থোরটা ভাজা করবো জানো। আর এতটা বেলা হয়ে গেছে, শরীরটা হঠাৎ করে কি জানি কেন সব কাজ না একদম পুরো তালগোল পাকিয়ে গেল, কোনটা কি করছি নিজেও জানি না, রান্না কি হচ্ছে সেটাও জানি না। মাছের তরকারিটা বসিয়েছি, শুধু ধনে পাতাটা দিলে হয়ে যাবে মাছের তরকারিটা। তারপর মাকে তুলে দিই গরম গরম। আর এই দেখো সর্ষে বাটছি, একটু চচ্চড়ি করবো, থোরটা তো করতে পারলাম না, তারপর পেঁপে বার করলাম, বললাম পেঁপেটা একটু সেদ্ধ দেবো, ওই জন্য দেখো পেঁপেটা কেটে মানে কাটাই হয়নি। আর মশলা বাটাটা কি বলো তো, ধনে পাতা বাটতাম, আর এই দেখো সর্ষেটা বাটছি, সর্ষেটা এক বাটাতেই দেখতে পাচ্ছ কত মিহি হয়েছে। হাতের জোর না দিলে কিন্তু বাটা মশলা কিন্তু বেটে সুন্দর হয় না, তাই না? সেই কারণে জোর দিয়ে বাটলাম। আর এই দেখো টমেটো, কাঁচা টমেটো, মনে পড়লো যে চচ্চড়ির মধ্যে একটু কাঁচা টমেটো দিয়ে বেশ খেতে ভালো হবে। চচ্চড়িটা বসিয়েই দিয়েছি, তো তার মধ্যে একটু কাঁচা টমেটো দিলাম, ওই দেখো দিয়ে কাঁচা টমেটোটা দিয়ে হোক, তারপরে পেঁপেটা কাটবো, পেঁপেটা কেটে পেঁপেটা দিয়ে কুকারের মধ্যে সেদ্ধ বসাবো, শশা কাটবো। পেঁপেটা কিন্তু টেরা বেঁকা হলে কী হবে, পেঁপেটা কিন্তু ভীষণ কিন্তু সুন্দর, দেখো একদম না সুন্দর গলেছিল, আর বেশ পুর মানে পুষ্ট যাকে বলে। আমি নিচ্ছিলাম না, তো দাদাটার কাছে খুচরো ছিল না, 100 টাকার নোট দিয়েছিলাম, তখন বলল যে না তুমি নিয়ে যাও, এটা আমার গাছের পেঁপে, পেঁপেটা কিন্তু খুব ভালো। সেই কারণেই পেঁপেটা দেখো নিয়ে এসেছিলাম, কিন্তু ভীষণ পুষ্ট, আর পেঁপেটা খেতেও বেশ না ভালো। অনেকে আছে কাঁচা পেঁপে খেতে ভালোবাসে, কিন্তু আমাদের কেউ খায় না, পাকা পেঁপে খায় না, কিন্তু পেঁপে সেদ্ধ তরকারিটাও অত খায় না, পেঁপে সেদ্ধটা খাওয়া হয়। আর এই দেখো ডাঁটা চচ্চড়ি বসিয়েছি, সর্ষে তো বেটে রেখেছিলাম, এটা দিয়ে সর্ষেটা দিয়ে তো আর ই করবো না, মানে ভাজবো না, আমার মশলা ভাজা হবে না। এটার মধ্যে হালকা জল দিয়ে দেখো একটু করেছি, দিয়ে নাড়াচাড়া দেবো, জল দেবো না। এইভাবেই গ্যাসটা কমিয়ে কমিয়ে তরকারিটা হয়ে যাবে। এইটুকুনি মানে বাটি ধোয়া জল যেটুকু হয় সেইটুকুই দেবো, তারপরে কিন্তু আর জল দেবো না। সেইটুকু দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিলে তারপর লাস্টে ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেবো। আজকে অনেক কাজ করলাম, যেমন জামা কাপড় কাচলে না আমার হাতের আঙ্গুলগুলো ভীষণ যন্ত্রণা করে। থোরগুলো দেখছি আর কি কষ্ট লাগছে সত্যি কথা বলতে। আমি আজ অবধি কোনো জিনিস ফেলি না, সত্যি বলতে কি বলো তো, কোনো জিনিস ফেলাটা আমার ঠিক পছন্দ হয় না। সব জিনিসই মনে হয় এক সময় প্রচুর কষ্ট করেছি তো, তাই কোনো জিনিস ফেলতে গেলে বুকটা মানে ফেটে যায়, সত্যি বলছি। হ্যাঁ, তোমরা বলবে এত মায়া করো না, হ্যাঁ এর মায়া এত করেছি বলেই আজকে হয়তো আমার এই অবস্থা। ওই জন্য জমি জায়গা গিয়ে আজ নিঃস্ব হয়ে বসে আছি পরের বাড়িতে। এই দেখো, দেখতে পাচ্ছ চচ্চড়িটা কি সুন্দর কালার হয়েছে না, তাই না বন্ধুরা?
আজকে রান্না কিছুই করলাম না, কুকারে বসিয়েছি পেঁপে সেদ্ধ, ভাতে দিইনি। তা থোরটা কেটেছিলাম, ভেবেছিলাম থোর ভাজা বা থোরের ঘন্ট করবো। বাবা অতটা বড় থোর কেটে এইটুখানি থোর বেড়াইছে, ওই দিয়ে না হবে ঘন্ট না হবে ভাজা। সেই জন্য আবার পেঁপে কেটে ভাত তো হয়ে গেছে, ওনা যাকে কুকারে সিটি মেরে নিই, সেদ্ধ করে নিই। আর এখানে বসিয়েছি ডাঁটা চচ্চড়ি, ডাঁটা মূলো কাঁচা টমেটো আলু সব দিয়ে একটা চচ্চড়ি, আর চিংড়ি মাছের তরকারি করেছি। আর কিছু করিনি, রাতে ইচ্ছা আছে একটু পরোটা করবো। আর এই যে পড়ে আছে এখানে দেখো, এই যে বাসন, এগুলো সব এখন মাজবো রান্নার পরে। আর এই যে ভাত উবুর করে দিয়েছি, আর এই যে ময়লা সব রেখে দিয়েছি, ময়লা যাব ফেলতে। আর আমি পান্তা ভাতটা আগে খেয়ে নিই, বুঝেছো তো, এই ভাতটা আগে খাই, ভাতটা খাবো। ছেলেরা বর গরম ভাত খাবে, আমার ঠান্ডা ভাত এখন আর শীতের মধ্যে খেতে ইচ্ছা করে না জানো। তাই ভাতটা খেয়ে নিই। আর খাবো কি দিয়ে বলো তো, একদম বড় দেখে গাম্বুস দেখে একটা লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে বেশ চটকিয়ে খেয়ে নেবো। তো চলো ভাতটা খাই, তোমরা সাথে থাকো।
বর ছেলের খাওয়াটা শেয়ার করতে পারলেও কিন্তু আমার খাওয়াটা শেয়ার হয় না। ও লঙ্কাটা একটু ডলে তারপরে গন্ধটা শুকলাম। পান্তা ভাতটা নিয়ে বসে পড়েছে, আর একটু চচ্চড়িটা হয়ে গেছে তাই একটু চচ্চড়ি নিলাম। তো ভাত মাখা দেখে ছেলেও বলছিল, মা আমি যে ভাতটা মেখে খেতে বসেছি একটু পেঁয়াজ নিয়েছি। ছেলে বলছিল যে মা আমিও খাবো, মা আমিও এক গাল খাই, তো তুমি পান্তা ভাতটা খেলে কেন? আমি দুপুরে খেয়ে নিতাম, তোমার ঠান্ডা লেগেছে জ্বর। বললাম না, আমার ঠান্ডা লেগেছে জ্বর হোক ঠিক আছে, কিন্তু তোদের যেন কিছু না হয়। সংসারে মানে এইটাই তো ভাবনা, তাই না বলো? সেই কারণেই পান্তা ভাতটা খেয়ে নিচ্ছে। আর কারেন্টের শীতকালে যেন ভীষণ জ্বালায়, গরমকাল থেকেও বেশি জ্বালাতন করছে। ছেলেকে বলে যাচ্ছে তুই ফোন ঘাঁটবি না, ফোনে একটুও চার্জ নেই, ভিডিও হয় না। তবে আজকে জানি না ভিডিওটা কত বড় হবে, তবে যত বড়ই হোক পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এত কষ্ট করে সারাদিনে ভিডিও করি, সেটা দেবো না বলো, কত কষ্ট হয়। জামা কাপড় শাড়ি কিছুই শোকায়নি, এ সব কি বলবো, একবার একবার করে সব কিছু গালের মধ্যে লাগিয়ে লাগিয়ে দেখছি যে কোনটা শুকিয়েছে কোনটা শোকায়নি। দেখছি এটা শোকায়নি, কেমন যেন মানে ভিজা সব দেখতে পাচ্ছ, মানে ঠান্ডার দিন তো, ঠান্ডা না ভেজা কিছুই বুঝে উঠতে পারছি না। তো দেখছি কোনোটা ঠান্ডা কোনোটা ভিজা, তো যেগুলো শুকিয়েছে ভাবছি নিয়ে যাই। আর চুলটা কবে দিয়ে কাটবো কাটবো করছি, চুলটা কাটাই হচ্ছে না। চুলটা দেখো একদম কিছু নেই, মাথার মধ্যে কিছু চুল পেকেছে জানো তো, তোমাদের সাথে সেটা শেয়ার করব। ভীষণ মাথাটা কুটকুট কুটকুট করছে জানো তো, দেখাচ্ছি তোমাদের। মাথার চুলগুলো উঠবে না গো, এত মাথার মধ্যে এত পরিমাণে অতিরিক্ত পরিমাণে চিন্তা। এই যে বর চলে এসেছে, আর আজকের এই দেখো এই যে পেঁপে সেদ্ধ মাখছি। আর বরের কাজের বাড়ি থেকে আজকে একটা ডিম সেদ্ধ একটা মানে কলা টিফিন দিয়েছিল। তা আমার বর এই একটা গুণ আছে জানো, কেউ কিছু দিলে খায় না। এই দেখো ডিম সেদ্ধটা নিয়ে চলে এসছে। চলে আসাতে আমি তো অর্ধেক অর্ধেক করলাম, আমি ছেলে করলাম তুইও খেয়ে নে, তোর বাবাকেও দিয়ে দিই। আর কি রান্না হয়েছে এটা শেয়ার করলাম। এ চিংড়ি মাছ, ডাঁটা চচ্চড়ি, পেঁপে সেদ্ধ, এই হচ্ছে রান্নার মেনু, আর কিছু না, শশা। তো বরকে বললাম তুমি হাঁ করো, আমি নুন দিয়ে দিয়ে দিয়েছি। আমরা খেয়ে দিয়ে সন্ধেবেলা, এই সন্ধেবেলা দেখো ছেলে খাচ্ছে বাপুচি কেক, আর আমি আর বর ওই যে 10 টাকার কাটা কেক দুজন মিলে ভাগ করে খাচ্ছি, বুঝেছো।
সবাই নয় দামি দামি কেক খায়, আমরা নয় বা নাই হয় নাই বা খেলাম, আমরা কম দামি খেলাম। খুশি থাকাটা বড় কথা, আনন্দ পাওয়াটা বড় কথা। মানে বলেছি না, উৎসব সবার, মানে ধর্ম আলাদা কিন্তু উৎসব সবার জন্যে, সেই জন্য না হয় আমরা দামি নাই বা খেলাম। আমি ভালোবাসি ওই যে জন্মদিনের নরম পন্সের কেকগুলো, সেগুলো, তবে সেগুলো তো সম্ভব হয় না আনা, তার জন্য এগুলোই ঠিক আছে বলো। অল্প পয়সায় খুশি থাকা নিয়ে বড় কথা। আমরা পরিবার সবাই, ছেলে বাপুচি কেক খাচ্ছে, আমরা এই যে দুজন মিলে স্বামী স্ত্রী ভাগ করে খাচ্ছি। তো চলো আমরা কেকটা খেয়ে নিয়ে, ছেলে যাবে পড়তে, তারপরে খাবো আমরা চা। তো ঠিক আছে না বলো? তো চলো, কারা কেমন কেক খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদেরটা তো তোমরা দেখলে কি। চলো খেয়ে নিই।
মুদিখানা জিনিসগুলো লিখে নিচ্ছি, মোটামুটি অল্প কিছু আনি। এ সপ্তাহে একটু পয়সার একটু টান আছে, কেন ছেলের মায়না দিতে হবে, 2 সপ্তাহের পয়সা না বাঁচিয়ে রাখলে মায়না দিতে পারবো না। রাতের বেলা যেহেতু আজকে কিছু ভালো মন্দ করে নি, তাই একটু আলুর তরকারি আর পরোটা করে দিলাম। ছেলে ভীষণ ভালোবাসে পরোটা, সেই জন্যে। আর ছেলে বাপুজি কেক ও নিজের থেকে খেয়েছে, ও ভালোবাসে বাপুজি কেক, সেই জন্য। তো চলো খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই প্রচুর আনন্দ করছে। আমাদের চারিদিকে বক্স বাজছিল, যার জন্য সন্ধ্যের পরে আর ব্লগ করিনি, কেন প্রচুর গানের আওয়াজ আসলে আবার তো সমস্যা হতে পারে, সেই কারণে। আর বর মুদিখানা জিনিস নিয়ে চলে এসেছে, সব তুলে দিয়েছে মুদিখানা জিনিস। আর আমি হচ্ছে এই যে বোরোলিন লাগিয়ে নিয়েছি, হাত মুখ সব ধুয়ে চলে এসেছি। ছেলে ওখানে অলরেডি শুয়ে পড়েছে, আর বর ওখানে মানে কাত কাত হয়েছে, ওর শরীরটা ভালো না, অনেকদিন এক লাগাতার কাজ করছে তো, এর মধ্যে একদিন হয়তো ছুটি করবে, শরীরে ওরা আর দিচ্ছে না। তো বন্ধুরা কেমন লাগলো আমার ব্লগিং? যদি ভালো লাগে অবশ্যই তোমরা পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের দিন, মানে আগামী দিন নতুন একটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি, সবাইকে tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো, আর কে কেমনভাবে কাটিয়েছো অবশ্য কমেন্ট করো। তবে আজকের এই ব্লগে, আজকে যে আমি মানে ব্লগটা দিয়েছিলাম সেই ব্লগে খুব একটা কমেন্ট আসেনি। জানি যে 25শে ডিসেম্বরে সবাই খুব ব্যস্ত, পিকনিক, আনন্দ, ঘোরা বেড়ানো সব কিছু করেছো, সেই জন্যে।
আফসোস বা দুঃখ হয়নি, কিন্তু তোমরা আবার কমেন্ট করো আগের মতো। তোমাদের ভালো মন্দ জানতে না পারলে আমারও ভালো লাগে না একটুকু, সেই জন্যই বলছি। তো চলো সবাইকে বিদায় জানাই, টাটা।